আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রিয় হোমিও প্রেমী ডাক্তার ভাই বোনেরা, আজকের আলোচনার বিষয় হঠাৎ বুকের বাম পাশে ব্যথা। অর্থাৎ হঠাৎ বুকের বাম পাশে যে ব্যথা, সেটা একটা যন্ত্রণাদায়ক রোগ বা পীড়া। সবসময় রোগের লক্ষণটা থাকে না। যখন এরা কাজকর্ম বেশি করে এবং দেহটা খুব ক্লান্ত হয়ে পড়ে, তখন দেখা যায় যে এই রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়। হৃৎপিণ্ডে ভীষণ ব্যথা হয় সাধারণত বা কাঁধে বা বাহুতে, কি মানে বা দিকে নাকে ডোগা পর্যন্ত দেখা যায় যে তার ব্যথা থাকে। অর্থাৎ বুকের যে বাম পাশে যে চেস্ট পেইন, আজকের আলোচনার বিষয় হচ্ছে এটা, অর্থাৎ অ্যানজাইনা, যেটাকে মেডিকেল টার্মে আমাদের এটা মেডিকেল টার্মে আমরা যেটা বলি যে angina pectoris. তো চলেন এই angina pectoris সম্পর্কে আজকে আমরা আলোচনা দেখি এবং অ্যানজাইনা পেক্টোরিসের কারণ কি এবং এর কি কি ঔষধ আছে, সেই ঔষধগুলার মধ্য হতে সর্বোচ্চ গ্রহণযোগ্য এবং সর্বোচ্চ ভালো ফলাফল প্রদানকারী যে সকল ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমি এখানে কয়েকটা ঔষধ আমি অন্তর্ভুক্ত করেছি। তো হার্টের ব্যথার যে কারণ, সেই কারণগুলোর ভিতরে যদি আমরা প্রথম অবস্থায় যদি দেখি, করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ করোনারি আর্টারি ডিজিজ বা সিএডি যেটাকে বলা হয়, অর্থাৎ এটা আমরা যদি দেখি যে করোনারি আর্টারি ডিজিজের নর্মাল আর্টারিটা একটা, এবং এখানে ন্যারোয়িং অফ আর্টারি, অর্থাৎ যে করোনারি আর্টারি ডিজিজের এখানে কিছুটা চর্বি জমে সেটা ন্যারো বা সরু হয়ে গেছে বা চিকন হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা কারণ। এই কারণে তখন রক্ত চলাচলের বিঘ্ন ঘটে, এক্ষেত্রে দেখা যায় যে বুকে ব্যথা হতে পারে বা ব্যথা হয়। দুই নাম্বার যে কারণটা এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে যে অ্যাথেরোস্ক্লেরোসিস। তো এটা হচ্ছে নর্মাল আর্টারি, এখানেও আমরা যে ব্লাড ফ্লো যেটা আমরা দেখছি যে খুব সহজে, কিন্তু এটাও দেখছি কিছুটা সরু বা ন্যারো হয়ে গেছে। তো এক্ষেত্রেও রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে, সেই ব্যাঘাত ঘটার কারণেও দেখা যায় যে বুকে ব্যথা হতে পারে। আরেকটা কারণ হচ্ছে তিন নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন, অর্থাৎ অতিরিক্ত টেনশন বা চিন্তা করার কারণেও রক্তচাপটা যখন বেড়ে যায় সেক্ষেত্রেও এই বুকে ব্যথাটা হতে পারে। এবার চার নাম্বার যে কারণটা হচ্ছে যে অতিরিক্ত মানসিক পরিশ্রম বা মেন্টাল যে চাপ, মানসিক যে চাপ, সেই চাপের কারণেও এই হার্টের ব্যথা হতে পারে।
তারপর হচ্ছে পঞ্চম নাম্বার যেটা, সেটা হচ্ছে 5 নাম্বারে হচ্ছে স্মোকিং, অর্থাৎ ধূমপান করাতেও এটা হতে পারে, এবং ব্লাড সুগার যদি থাকে বা ডায়াবেটিস থাকে, এই ডায়াবেটিসের কারণে এই হার্টের ব্যথা হতে পারে। আরও কিছু কারণ আছে, তো প্রধান এবং কমন কিছু কারণ হচ্ছে এইগুলো। এছাড়াও অ্যানিমিয়া যদি থাকে, আরেকটা লক্ষণ হচ্ছে অ্যানিমিয়া থাকলেও বা রক্তশূন্যতা দেখা দিলেও এই বুকে ব্যথাটা হতে পারে। তো এই সমস্যা, এই angina, এটা খুবই জটিল একটা সমস্যা। যখন দেখা যায় যে এটা হয়, ওই মুহূর্তে দেখা যায় যে রুগী 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের ভিতরেই রুগী প্রায় মৃত্যুশয্যায় বা মৃত্যু ভয় তার মনে চলে আসে, এমন একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তো এই ক্ষেত্রে যদি তীব্র মনোকষ্ট থেকে যদি এটা হয় তাহলে আমরা আর্সেনিকটা ব্যবহার করতে পারি। এছাড়া হৃদরোগের সহিত যদি এটা থাকে, অর্থাৎ হার্টের পীড়ার সাথে যদি এটা থাকে, তাহলে ক্যাকটাস গ্যান্ডিটা আমরা দিতে পারি। আর যদি বয়স অল্প বয়স্ক হয়, বালকদের ক্ষেত্রে ম্যাডোরিনামটা দেওয়া যায়, এবং সঙ্গমের করার পরেই যা যদি বৃদ্ধি পায় তো এক্ষেত্রে আমরা ডিজিটালিস্ট দিতে পারি। এবং পানি পান করার পরে যদি বাড়ে সেটাও আর্সেনিক দিতে পারি। এবং গরম পানি যদি উপশম হয়, যে কোনো গরম খাবার বা গরম পানীয় পানি যদি উপশম হয় তাহলে আমরা স্পাইজেলিয়াটা দিতে পারি। এবং যদি দেখা যায় যে মিথ্যাশুল মানে ফলস একটা অ্যাঞ্জিনার মতো এক ধরনের ব্যথা থাকে, সেক্ষেত্রেও যদি থাকে লিলিটিকটা আমরা ব্যবহার করতে পারি। এবং রাত্রে যদি অ্যাঞ্জিনাটা ব্যথাটা যদি হয় তো আর্জেন্ট নাইট দিতে পারি। এবং চেপে ধরার মতো এক ধরনের যদি ব্যথা থাকে, এটা এই যে লক্ষণগুলা, যে চেপে ধরার মতো যে লক্ষণ থাকে, এটা ক্ষেত্রে আমরা আর্নিকাটা আমরা দিতে পারি জায়গার জন্য। এটা হচ্ছে মূলত রেপার্টরি ভিত্তিক কিছু মেডিসিন যেভাবে আমরা সিলেকশন করতে পারি। এছাড়াও আমি যে এখানে প্রথম যে মেডিসিনটাকে এখানে গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে ক্যাকটাস গ্যান্ডি। তো এই ক্যাকটাস গ্যান্ডিফোরাস এটা মূলত এই হার্টের যে পীড়া এটার ক্ষেত্রে একটা খুবই গ্রহণযোগ্য এবং অব্যর্থ একটা মেডিসিন, অর্থাৎ হৃৎপিণ্ডের স্নায়ুশূলের ক্ষেত্রে ক্যাকটাস গ্যান্ডি হচ্ছে একটা অব্যর্থ মেডিসিন। এবং হৃৎপিণ্ডে ভীষণ যন্ত্রণা হয়, যেন হৃৎপিণ্ড তারের খাঁচার ভিতরে রেখে চারদিক দিয়ে তারগুলো টানা হচ্ছে, এই ধরনের একটা ভাব থাকে। এবং শরীরের স্বাভাবিক নাড়াচাড়ার ক্ষমতা থাকে না, বুকে সংকোচন এবং হৃৎপিণ্ডে সূচ ফুটানোর মতো তীব্র ব্যথা থাকে এবং বাম পাশে চেপে শুইলে তার ব্যথাটা বৃদ্ধি পায়, বাম হাত পাটা কিছুটা ওসারবোধ থাকে। তো এই লক্ষণে আমরা ক্যাকটাস গ্যান্ডি যেটা আছে বা গ্যান্ডিফ্লোরাস যেটা আছে এটা আমরা ব্যবহার করতে পারি। এটা আপনি কোন শক্তি ব্যবহার করবেন, 3 অথবা 30 পটেন্সি, এই দুইটার একটা আপনি 1 থেকে 2 চামচ পানিতে 1 থেকে 2 ফোঁটা করে আপনি 1 ঘন্টা অন্তর অন্তর এটা আপনি রুগীকে সেবন করতে দিন, দেখবেন যে রুগী খুব দ্রুতই নিরাময় লাভ করবে। এছাড়াও আপনি যদি 02 শক্তির ব্যবহার করেন সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, 1 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর এক মাত্রা করে আপনি সেবন করতে দিতে পারেন।
পরবর্তী যে মেডিসিনটা সেটা হচ্ছে স্পাইজেলিয়া। তো এই পাইজেলিয়াটা মূলত হচ্ছে প্রবল বা ভীষণ যে হৃদ স্পন্দন যদি থাকে, এমন কি বাহির থেকেও দেখা যায় যে তার বুকটা দপদপ করতেছে, এই ধরনের একটা পরিস্থিতি দেখা যায় এবং শোনা যায়, এমন লক্ষণ সহ যদি হৃদশূল থাকে তাহলে এই ক্ষেত্রে সর্বপ্রধান ঔষধ হচ্ছে এই স্পাইজেলিয়া। তো এই স্পাইজেলিয়াটা আমরা আবার যে সি হ্যারিংয়ের যে ভাষায় সে বলছে যে হৃদপ্রদাহ এবং অন্যান্য হৃদরোগে এটা হচ্ছে অতি মূল্যবান একটা ঔষধ হচ্ছে এই স্পাইজেলিয়া। তো এখানে দেখা যায় অত্যন্ত জোরে জোরে বুকে মানে দরফরানি এবং শ্বাসকষ্ট থাকে, মদ্যপান এবং তামাক সেবনে তার এই যদি সেবনের ফলে যদি কুফলের কারণে যদি এই বুকে ব্যথাটা হয় তো এই পাইজেলিয়াটা হচ্ছে প্রধান ওষুধ। রোগী ডান পাশে বা মাথাটা উঁচু করে করে শয়ন করতে তার বাধ্য হয়, মাথাটা উঁচু করে শুতে হয় এবং বাম পাশে চেপে শুইলেই বুকের দরফরানিটি বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা এই স্পাইজেলিয়াটা দিতে পারি। স্পাইজেলিয়াটা আপনি মাদার টিংচার আপনি নিতে পারেন 3 থেকে 4 ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে 1 ঘন্টা অন্তর অন্তর করে আপনি এটা সেবন করতে দিলে খুব দ্রুতই নিরাময় লাভ করবে। এছাড়াও যদি খুব জরুরি মুহূর্ত হয় তো এক্ষেত্রে আপনি 6 বা 30 পোটেন্সি 15 থেকে 30 মিনিট অন্তর অন্তর খেলেই খুব দ্রুত এই যে সমস্যাটা আছে ব্যথাটা আছে সেটা সেরে যাবে। এবার যে মেডিসিনটা হচ্ছে সেটা হচ্ছে নাজা। তো এই নাজা ট্যাপোডিনাস যে মেডিসিন যেটা আছে সেটা মূলত একটা বিষধর এক সাপ থেকে, না জানা যায় সাপের বিষ থেকে এটা তৈরি করা। তো খুবই সেন্সিটিভ একটা মেডিসিন, আর এটাকে উচ্চ শক্তিতে ব্যবহার করাটাই ভালো। মাদার টিংচার বা ওই ধরনের ব্যবহারের কোনো সুযোগ নাই এখানে। তো স্নায়বিক উত্তেজক অবসাদ সহ হৃদকম্পন সহ হৃৎপিণ্ড স্থানে যদি সূচ বৃদ্ধকর এক ধরনের ব্যথা থাকে, এক্ষেত্রে এটা হচ্ছে অতি মূল্যবান একটা ওষুধ। নারীর গতি অনিয়ম এবং দুর্বল থাকে, সামান্য পরিশ্রম এমনকি কথা বললেও তার হৃদকম্পনটা বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাস বন্ধ হবার মতো একটা উপক্রম তৈরি হয় এবং উত্তেজক দ্রব্য এবং বাম পাশে শয়নে তার এই সমস্যাটা বৃদ্ধি পায় এবং হৃৎপিণ্ড হতে বাম পাশে কাঁধ এবং ঘাড় পর্যন্ত দেখা যায় যে ব্যথা করে। তো এক্ষেত্রে আপনি 6 অথবা 30 পোটেন্সি আপনি 15 থেকে 20 মিনিট অন্তর অন্তর অল্প কয়েক মাত্রা সেবন করতে দিলেই আশা করছি যে রোগী অল্প সময়ের ভিতরে সেই ব্যথা থেকে নিরাময় লাভ করতে পারবে। এবার যে মেডিসিন সেটা হচ্ছে অ্যামিল নাইট্রেট। অ্যামিল নাইট্রেটটা হচ্ছে এই মানে হৃৎপিণ্ডের চারদিকে যদি মানে ব্যথা এবং সংকোচন বোধসহ শ্বাসকষ্ট এবং হাঁপানি যদি টান থাকে, অর্থাৎ ইজমাটিক একটা ভাব থাকে, এই ধরনের টান যদি তার থাকে, তাহলে এই মেডিসিনটা হচ্ছে উত্তম একটা মেডিসিন। অর্থাৎ অ্যানজিনা সহ যদি অ্যাজমাটিক সমস্যা থাকে, এই ক্ষেত্রে তার শ্বাসকষ্ট নিতে কষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে আপনি অ্যামিল নাইট্রেটটা খুব আকারে নিঃসন্দেহভাবে আপনি এটা ব্যবহার করতে পারেন এবং অল্প সময়ের ভিতরে দেখবেন যে রোগী ভালো বোধ করছে। হৃৎপিণ্ড এবং কপালের যে দুই পাশের ধমনীগুলা দপদপ করতে থাকে, ঠান্ডা বাতাস চায়, গায়ের কাপড়গুলা সে খুলে ফেলতে চায় এবং দরজা জানালাটা খুলে ফেলে যাতে তার পর্যাপ্ত পরিমাণে আলো বা বাতাস প্রয়োজন এরকম। মুখমণ্ডল এবং মাথায় রক্ত চলাচলটা তার বেড়ে যায় এবং মনে হয় রক্ত নড়াচড়ায় বা চামড়ার নিচ দিয়ে নড়াচড়া করছে এবং এই চামড়ার নিচ দিয়ে বেরিয়ে আসবে, এই ধরনের একটা প্রবণতা যদি থাকে তো অ্যামিল নাইট্রেটটা দিতে পারে। আর অ্যামিল নাইট্রেটের যদি ব্যবহার বিধিটা যদি আমরা দেখি আপনি কিভাবে এটা ব্যবহার করেন, তার আগে আমি একটা কথা বলি, অন্য সকল ঔষধে যদি ব্যথা কমাতে যদি ব্যর্থ হয় এক্ষেত্রে অ্যামিল নাইট্রেটের কথা আপনি চিন্তা করতে পারেন। তো অ্যামিল নাইট্রেটটা হচ্ছে যেটা আপনি মাদার টিংচারটা আপনি অথবা মূল অরিষ্ট শক্তিটা আপনি ব্যবহার করবেন। তো এটা 3 থেকে 5 ফোঁটা করে অল্প তুলো অথবা ব্যবহারের যে রুমাল থাকে, পরিষ্কার একটা রুমাল, রুমালে আপনি 3 থেকে 5 ফোঁটা পরিমাণ মতো মিশিয়ে নাকে ঘ্রাণ নিতে হবে। ঘ্রাণ নিলে এতে দেখা যায় যে সঙ্গে সঙ্গেই তার এই অ্যাজমাটিক ভাব সহ ব্যথাটা কিছুটা উপশম হবে। এভাবে 3 থেকে 4 বার নেওয়ার পরেই দেখা যায় যে সম্পূর্ণ নিরাময় লাভ করে। তো আজকে এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। আমার আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার কোনো ধরনের মতামত থাকে তো আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো।